বলছি স্যার, কম্বাস্ট মানে কি একটু আমাকে বলবেন? কম্বাস্ট ব্যাপারটা কি?
আচ্ছা, কম্বাস্ট বলতে অনেক জ্যোতিষীরাই বলে থাকেন যে আমাদের এই গ্রহটি কম্বাস্ট হয়ে গেছে বা দগ্ধ হয়ে গেছে।
হুম।
তো কম্বাস্ট মানেই হচ্ছে দগ্ধ। দগ্ধ যখন হয়ে যায় কোনো গ্রহ, তখন তার ক্ষমতা কিন্তু হ্রাস পায়, ক্ষমতা তার তেমন থাকে না, ক্ষমতাচ্যুত হয়।
আচ্ছা।
এবারে কম্বাস্ট কার সঙ্গে হয়? যখন রবির সংস্পর্শে গ্রহগুলি আসে তখন কিন্তু সেই গ্রহগুলি কম্বাস্ট হয়।
হুম হুম
কারণ কি, রবির তেজ প্রচুর, তার কাছে যখন যে কেউ আসবে তখন সে দগ্ধ হয়।
হুম
আমি যদি এটা উদাহরণস্বরূপ বলি, দেখা গেল আপনার একটা বাড়িতে একটা রুমের ভেতরে একটা আপনি 10 ওয়াটের বাল্ব জ্বালালেন, ওকে?
হুম হুম হুম।
এবারে সেই বাল্বটা জ্বলছে এবং ওই রুমে আর একটা 1000 ওয়াটের বাল্ব রয়েছে।
আচ্ছা।
এবারে যেই 10 ওয়াটের বাল্ব জ্বলছিল, ওটা জ্বলতে যেই রশ্মিটা দিচ্ছিল, যখন আপনি 1000 ওয়াটের বাল্বটা জ্বালালেন তখন কিন্তু ওর রশ্মিটা কিন্তু ওর হ্রাস করলো,
হুম হুম।
তাই না?
অবশ্যই।
ওর রশ্মিটা কিন্তু ওর হ্রাস করে দিল, ওর জ্যোতিতে ওর রশ্মি আর কিন্তু দেখা যাচ্ছে না।
দেখাই যাচ্ছে না।
কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে দুটো লাইট কিন্তু জ্বলছে, একটা না, একটা 1000 ওয়াট জ্বলছে আর একটা 10 ওয়াট জ্বলছে, দুটোই জ্বলছে আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু ওর আলো বা ওর জ্যোতি কিন্তু আপনি বুঝতে পারছেন না যে ও জ্বলছে বলে, কিন্তু দেখতে পাচ্ছেন।
জ্বলছে, একটা জিরো পাওয়ার হয়ে গেছে। হ্যাঁ। হুম
তাহলে এইটা হচ্ছে কম্বাস্ট। যেমন আমাদের রাতের বেলা কি হয়, আমরা তারাকে দেখতে পাই, সমস্ত তারাদের দেখতে পাই, চাঁদকে দেখতে পাই, কিন্তু দিনের বেলা কি আমরা দেখতে পাই?
হুম হুম হুম। না।
কেন পাই না? দিনের বেলাও তো সেই তারা রয়েছে আকাশে।
আলোর তেজে, সূর্যের তেজে।
সূর্য যখন উদয় হচ্ছে তখন তার যে তেজ, তার যে জ্যোতি, সেই জ্যোতিতে কিন্তু আমরা সেই নক্ষত্রগুলোকে আর দেখতে পাই না। যখন সূর্য অস্ত যাচ্ছে, তার জ্যোতি কমছে, তখন কিন্তু আমরা তারাদের দেখতে পাচ্ছি। তো সেম এই কম্বাস্ট মানে হচ্ছে দগ্ধ করা, অর্থাৎ সূর্যের সংস্পর্শে যখন গ্রহগুলি আসে তখন সে কিন্তু হ্রাস পায়। এবারে ডিগ্রি রয়েছে, কোন গ্রহ কত ডিগ্রির মধ্যে আসলে সে দগ্ধ হয়, এই ব্যাপারটা রয়েছে। তো দগ্ধের এই ব্যাপারটা বুঝে নিলে আপনি বুঝতে পারবেন যে দগ্ধ জিনিসটা কী।
দগ্ধ।